আজ হইতাছে কি রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার দিন তো সবাই ভাইকে রাখি পরায়। আমারও কেউ নাই, অপর্ণারও কেউ নাই, কেউ বলতে কেউই নাই। তো যাই হোক, রাখি পূর্ণিমার দিন মনে করছি দুজনে মিলে ঠিক করলাম আজকে কিছু বানাইয়া খাই। তো আজকে বানামু French fry, French fry fry বা ফ্রাইস, আচ্ছা যাই হোক। তো প্রথমে আলু সেদ্ধ করে নিছি, তারপর সমস্ত মশলাপাতি, ওই তো গুঁড়া লঙ্কা, একটু চিলি ফ্লেক্স, আর একটু হইতেছে কি গোলমরিচের গুঁড়া, তারপর একটু অরিগানো, লবণ, এগুলো দিয়ে একটু মাইখা নিছি। তারপর একটা রুটির মতো বেলায়া তারপরে ছোট ছোট দেখো পিস করে নিছি। এরপরে গরম তেলে আস্তে আস্তে ভাজা নেবো। ও হ্যাঁ, কর্নফ্লাওয়ারও দিছো কিন্তু, বেশি করে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হইব। তো যাই হোক, সব কিছু দিয়ে ভাজা নিয়ে দেখো কত মুচমুচে করে ভাজা নিছি। আর অপর্ণা খাইয়া কইছে কেমন হয়েছে, এবার আমি খাইয়া দেখি। আমি কিন্তু বেশি খাবো না, যেহেতু আমার পেটে ব্যথা, একখানে খাইছি কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। যাই হোক, রাত্রে খাওয়ার পরে সব বাসন টাসন ধুয়ে রাখছে। তো চলো বন্ধুরা, ভিডিও গান কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও।